যে হঠাৎ করে আমরা গত 10 বছর থেকে দেখতেছি সবাই কোডিং হইতে চায়, সব ইভেন ব্যাংকাররা বলে কোডিং শিখলে ভালো হইতো, ডাক্তাররা বলে কোডিং শিখলে, মানে সব পেশাতে কোডিং হয়ে গেছে একটা। এক সময় যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ সবাই শিখতে হবে, খালি বাংলা ভাষা পারলে হবে না। আমাদের মতো একটা দেশের মানুষের জন্য যদি আমাদের দেশে আরও প্রচুর কোডিং বা প্রোগ্রামার হয়, তাহলে লাভটা কি?
হ্যাঁ, সো প্রথম কারণ হচ্ছে যে আমরা যে গ্রোথটা দেখতেছি কারেন্ট সময়টা, এটা টেকনোলজির গ্রোথ এবং সফটওয়্যারের যুগ বলতে গেলে। আজ থেকে হয়তো 100 বছর আগে ছিল এগ্রিকালচার, তার মানে সবাই কিন্তু এগ্রিকালচার করতো। মাঝখানে কিন্তু হয়তো কমিউনিকেশন বা হচ্ছে একটু অর্গানাইজেশনাল জবগুলোর অনেক বেশি ভ্যারাইটি ছিল। এখন সফটওয়্যার আসার কারণে এভরি সিঙ্গেল ডেতে আমরা হয়তো দেখা গেছে 15-20টার মতো সফটওয়্যারকে ইন্টারাক্ট করি, মোস্ট অফ the people আর কি। কমিউনিকেশন, এন্টারটেনমেন্ট, প্রফেশনাল সব কিছুর ক্ষেত্রে মিনিমাম যারা একটু রিজনেবল লোকজন আছে। তার মানে এই জিনিসগুলো ধীরে ধীরে বাড়বে। বাড়লে যেই সেক্টরটা এমপ্লয়মেন্টের সংখ্যাটা বেশি হয় ওই জায়গাগুলোতে সামহাও ফ্লারিশিং হয়। সেক্ষেত্রে যদি হচ্ছে সাপ্লাই এবং ডিমান্ডের গ্যাপ থাকে তখন স্যালারিটা আরও বেশি বেড়ে যায়। আর সফটওয়্যার এমন একটা জব বা প্রোগ্রামার এমন একটা জব, আপনি শুধু ফিজিক্যাল লোকেশন দিয়ে কনস্ট্রেন্ট না, আপনি চাইলে কিন্তু হচ্ছে অনেকগুলো জিনিসে চাইলে বাংলাদেশে বসে ইন্টারন্যাশনাল জব করতে পারবেন না, কিন্তু সফটওয়্যার হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি খুব ইজিলি করে ফেলতে পারবেন। সো এই কারণে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে হাইলি পপুলেটেড পিপল, যেখানে অনেক বেশি ট্যালেন্টেড পিপল আছে, তাদের জন্য বাংলাদেশের যে IT ইন্ডাস্ট্রিটা আছে সেই ইন্ডাস্ট্রিটা গ্রো করলেও এনাফ এমপ্লয়মেন্ট তৈরি করতে পারবে না। এবং নন IT অনেক অনেক ফিল্ড আছে, তারাও কিন্তু সেই পরিমাণ জব মার্কেটিং কিন্তু দিচ্ছে না। তো যেই জায়গাটায় জবটা গ্রো হবে মানুষের অ্যাটেনশনটা ওইদিকে যাবে। আর শুরুর দিকে যেহেতু ডিমান্ড অনেক বেশি, সাপ্লাই কম, তার মানে স্যালারিটাও অনেক বেশি, তো সেটাও একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর থাকে।
আমরা এখন আসি স্টেপ বাই স্টেপ। ধরেন একটা মানুষ কিচ্ছু জানে না, হ্যাঁ, যেটা মূল কথা এই ভিডিওর, যে ভাই আমরা স্টেপ বাই স্টেপ একটা প্রসেস বলবো। আপনি যে কোনো ফিল্ডের হন, আপনি যদি মেট্রিক ইন্টারমিডিয়েট পাস করেন অথবা ও লেভেলের পাস করেন, আপনি যদি একটা স্ট্যান্ডার্ড স্টুডেন্ট হন এবং আপনার যদি ইচ্ছা থাকে, আপনার বয়স 18 হোক বা 38 হোক, আপনি প্রোগ্রামার হইতে চান, কোডার হইতে চান, এবং আপনি কোনো এটা ইউনিভার্সিটিতে শিখবেন না, রাইট? এবং সেই ক্ষেত্রে আপনার স্টেপ বাই স্টেপ গাইডটা কি, একদম স্টেপ বাই স্টেপ আপনার প্রসেসটা কি। সো আমরা সেশনের আগে 9টা পয়েন্ট ঝংকার ভাই নোট ডাউন করছে, সো 9টা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। 9টা পয়েন্ট শুরু করার আগে আপনি বলছিলেন যে মাইন্ডসেট ঠিক করা, রাইট? তো আমি কতগুলো স্টেপ ফলো করবো, আমি প্রোগ্রামার হয়ে যাব, সেখানে মাইন্ডসেটের কী আছে আর মানে বা পূর্ব শর্তটা কি?
পূর্ব শর্তটা হচ্ছে একজন প্রোগ্রামার হওয়া definitely possible, but it's not easy. এটা যে কোনো কিছু, যেটা শুধু প্রোগ্রামার না। ধরেন আপনি হয়তো একটা গিটার বাজাবেন, আপনি ধরে একটা কর্ড আপনি হয়তো ধরতে পারেন, কষ্ট করে আপনি হয়তো এই যে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে কর্ডটাকে ধরার যে ব্যথাটা, এটাকে আপনি পার হইতে পারেন। কিন্তু আপনি হয়তো একটা গানকে কপিও করতে পারেন, কিন্তু নিজে ইউনিক গান বানানোর লেভেলে যেতে গেলে কিন্তু আপনাকে কিন্তু একটা লম্বা সময় দিতে হবে, একটা প্যাশন থাকতে হবে, একটা সিনসিয়ারিটি থাকতে হবে, বুঝতে হবে যে আমি এই লাইনটাতে যাব।
আবার আপনি যদি বলেন ভিডিও এডিটর হইতে চান, আপনার কিন্তু আপনি যখন এই একটা জিনিসটাকে প্রফেশন হিসেবে নিতে চান, তার মানে আপনাকে ওই ডিটারমিনেশনটা লাগবে। It's a long journey. এই লং জার্নি পর্যন্ত আমাদের ম্যাক্সিমামেরই হচ্ছে মোস্ট অফ the কেসে আমরা কুইক সলিউশন চাই, ওই যেটা বললাম যে ফ্রিল্যান্সিং করে মাসে 3 লাখ, এটা আপনি হয়তো কামাতে পারবেন ultimately, but it would not be your month one or month two. তো সেই জন্য আপনি যে ফিল্ডে যান, প্রোগ্রামিং অন্য লাইনে, এটাকে মাথায় রাখতে হবে যে আমি 1 বছর 2 বছর এই লাইনে নিজেকে ডেভেলপ করার জন্য আমি ইনভেস্ট করব এবং I am decided, এবং এর পাশাপাশি আমি নিজেকেও শিখার একটু জানা দরকার আছে। সাপোজ আপনি সেম কাজটা যদি করতে দেওয়া হয় আপনাকে এবং আমাকে, তাহলে মোস্ট লাইকলি আপনি এবং আমি একটু ডিফারেন্টভাবে করব। হয়তো আমরা দুজন শেষ পর্যন্ত সেম রেজাল্টটা পাবো যে এখান থেকে আমরা হয়তো ধরেন এখান থেকে আমরা যাত্রাবাড়ি যাব ফর এক্সাম্পল, দুজনেরই গোল, কিন্তু আপনি হয়তো পান্থপথ দিয়ে চলে গেলেন, আমি হয়তো ওই দিক থেকে মিরপুর দিয়ে ঘুরে টুরে কোনোভাবে চলে গেলাম। তো রাস্তা কিন্তু আপনার প্রেফারেন্স, আপনার স্টাইল, আপনার জিনিসের উপর আলাদা হবে। আপনার রাস্তায় আপনার কিন্তু অনেক ধরনের স্ট্রাগল হবে, আপনি হয়তো জ্যাম পাবেন, এটা পাবেন, কোনোটা সমস্যা হইতে পারে, ব্যারিকেড হইতে পারে, মিছিল আসতে পারে, কত কিছু আসতে পারে, আমারও কিছু আসতে পারে। ওই সময়টা আপনি কীভাবে ফোকাস থাকতে পারতেছেন কিনা, these are the important aspects. কারণ আপনি যখন যেই লাইনে যাবেন, there would be some বাধা, কোনোটা একটা বাধা আসবে, health, family, personal, finance, emotional, হয়তো কেউ একজন প্রেশার দিচ্ছে বাসা থেকে বা কিছু একটা করতে বলতেছে না তাড়াতাড়ি বিয়ে করো, প্রতিষ্ঠিত হও, কিন্তু আপনার বললেই একদিনের মধ্যে কিন্তু হবে না। তো ওই মাইন্ডসেটটা এবং লার্নিং স্টাইলটাও বুঝতে হবে যে আচ্ছা আপনি কীভাবে টাইম ম্যানেজ করেন, টাইম দিতে পারবেন কিনা। আমরা সবাই কিন্তু ওই যে কে বলে না যে সবাই স্বর্গে যেতে চায় কিন্তু কেউ মরতে চায় না, রাইট? মানে স্বর্গ না গেলে না মরলে স্বর্গ কেমনে যাবো, কিন্তু কেউ মরতে চায় না। তো আপনি যদি হচ্ছে ওই লেভেলটা যেতে চান, এই এফোর্টটা, হার্ডওয়ার্কটা সবাই দেওয়ার যদি মেন্টালি রেডি না থাকে, তাহলে সে ওই 2-4 দিন এক সপ্তাহ করবে, আলটিমেটলি এই গোলটা অ্যাচিভ করতে পারবে না। তো তার কাজ হচ্ছে এই ফুল জিনিসটাকে সেট করা এবং একটা হায়ার লেভেলের গোল সেট করা যে আমি, কারণ প্রোগ্রামিংয়ে তো অনেকগুলো ব্রাঞ্চ আছে, আমি এই ব্রাঞ্চটাতে যেতে চাই এবং সেটাতে যাওয়ার জন্য আমার ইমিডিয়েট শর্ট টার্মে ভাগ করার একটা কোয়ালিটি তার থাকতে হবে। নচেত আপনি দেখবেন যে সব কিছুর ফ্রি রিসোর্স কিন্তু অভাব নাই। আপনার যদি ধরেন এই সাইকোলজি বলেন, বিজনেস ডেভেলপমেন্ট বলেন, মার্কেটিং বলেন, প্রোগ্রামিং তো ডেফিনেটলি আছে। তো এখন ইদানিংকালে প্রবলেম হচ্ছে যে too much information is a noise, right? আমি কিন্তু সার্চ দিলে 101টা ভিডিও পাচ্ছি, এখন কোনটা দেখব বা আচ্ছা এইটা কতটুকু দেখব বা ওটার কোন পার্টটা দেখব, কোন জিনিসটা দিয়ে সার্চ দিব, ডিস্ট্রাকশন এবং এখান থেকে রাইট ইনফরমেশনটা বের করে নিয়ে আসার যে ধৈর্যটা, এবিলিটিটা, এই জিনিসগুলো হচ্ছে প্রি কোয়ালিফিকেশন। না হইলে আপনি কিন্তু নিজে নিজে শিখতে পারবেন না। সবাই কিন্তু নিজে নিজে শিখে উঠতে পারে না এই একটা কারণে, তার ধৈর্য এবং নিজের উপরে কন্ট্রোল নাই, নিজের টাইমের উপর কন্ট্রোল নাই। এবং আপনি টাইমটা কখন সেট করতেছেন, আপনি কি আর্লি মর্নিংয়ে শিখতেছেন নাকি হচ্ছে ইভিনিংয়ে শিখতেছেন, ইভিনিং কিন্তু খুবই ডেঞ্জারাস টাইম, মানে খুবই ডিস্ট্রাকশন। আবার লেট নাইট আবার চলে, আপনি যখন রাত 12টার পরে অনেকে আছে না রাত জাগা পার্টি, সেই রাত জাগা পার্টি বসে তখন কিন্তু আবার ডিস্ট্রাকশন কমে যায়, ফ্যামিলি নয়েজ কমে যায়, ওটাও ইজিয়ার। আর্লি মর্নিংয়ে অলমোস্ট থাকে না। আর আপনি কি ওই টাইপের জিনিসগুলো মানে পার্সোনাল মাইন্ডসেট ডিটারমিনেশন এবং হচ্ছে পার্টটা মানে these are pre requisite, এগুলো না হলে সে আসলে কোনো কিছু ভালোভাবে শিখতে পারবে না। মানে সে আগে থেকে এটাকে ডিসিশন তাকে নিয়ে নিতে হবে যে okay, this is kind of step zero আর কি, আমরা স্টেপ ওয়ান এখনও যাই নাই, যে নিতে হবে যে আমি প্রোগ্রামিংটা শিখবো এবং আমার সারাউন্ডিংস মাইন্ডসেট যে এক বছর বা মানে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু টাইম দিচ্ছেন। টাইম যদি বেশি করে দেন এক বছরও পসিবল, টাইম যদি কম কম করে দেন তাইলে হচ্ছে 2 বছর। বাট আমি সাধারণত রিকমেন্ড করি করলে সিরিয়াসলি করো, 6 থেকে 8 ঘন্টা বা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা দাও। 1-2 ঘন্টা খুবই dangerous, it sounds mathematically right, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় 1-2 ঘন্টা আসলে প্রায়োরিটির মধ্যে পড়ে না, আর অনেক জিনিস লাইফে চলে আসে। তখন দেখা যাচ্ছে 1 ঘন্টা, আচ্ছা ঠিক আছে আজকে 1 ঘন্টা দিলাম, কালকে বসাই দিব, পরশু বসাই দিব, আচ্ছা এই সপ্তাহ যাক পরের সপ্তাহ বসাই দিব, 1 ঘন্টাই তো আলটিমেটলি করা হয় না। তো এই জন্য আপনি যখন শিখবেন, যখন you are determined, then your learning has to be your top most priority. Top most এবং আনকম্প্রোমাইজিং প্রায়োরিটি হইলে এটা অ্যাচিভ করা পসিবল। অনেকে আছে না না খায়া গান বাজনা করতেছে, because এটা তার কাছে ওটা টপ মোস্ট প্রায়োরিটি। তো এইটা খুব বেশি ইম্পর্টেন্ট সেলফ লার্নিংয়ের ক্ষেত্রে। একাডেমিক্সে যদি চাই তাহলে তার একটু ইজিয়ার, because তার কাছে একটা কিছু লোকজন আছে, একটা চেক পয়েন্ট আছে, এক্সাম আছে, সার্টিফিকেশনের বিষয় আছে, কন্টেন্টগুলো টিচাররা রেডি করে দিচ্ছে, মানে it's comparatively easier যে একটা গাইডেড পাথ ভার্সেস সেলফ রাউটটা হচ্ছে ডেফিনেটলি ডাউট আসবে, একটু ফ্রাস্ট্রেশন আসবে, কনফিউশন আসবে, টাইম বেশি লাগবে, সেটার ভিতর দিয়ে চালাতে হবে। যাই হোক, these are kind of like a prerequisite. So এই মাইন্ডসেটটা রেডি করে তারপরে আসা উচিত। আসলে তার চান্সেস বাড়বে, হুটহাট করে চোখ বন্ধ করে আসলে চান্সেস কম। সময় লাগে।
আচ্ছা, একটা বেসিক কোয়েশ্চেন করি, সেটা হলো, এটা আমি মানে এটা আমার মাথায় ঘুরে, আপনাকে যেহেতু পাইছি অ্যান্সারটা, যখন বলেন যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, রাইট, মানে একটু ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটা নিয়ে কথা বলি, এটা কি আসলে একটা ল্যাঙ্গুয়েজ? লাইক মানে ল্যাঙ্গুয়েজ ধরেন আমি let's say German শিখবো বা ইংলিশ আমরা শিখছি, মানে এটা কি আসলেই একটা let's say future language? কারণ যেই হারে ব্লক চেইন টেকনোলজি বা যা কিছু আসতেছে, সব কিছুরই তো ফ্রন্ট এন্ডে ধরেন ওই এখন ওই চ্যাট জিপিটি আসতেছে, মেলা কাহিনী আসতেছে, তো মানে তো নানা কিছু আসতেছে, কিন্তু আসলে ব্যাক এন্ডটা তো সবসময় একটাই কোডিং, রাইট?
আপনি তো ভালোই আপডেটেড আছেন তাহলে, চ্যাট জিপিটি সহ আর কি।
মানে পিছনে তো সবই কোডিং, সামনে না ওই বাংলা, জার্মান, ইংলিশ, ফ্রেঞ্চ। এটা কি আসলে একটা ল্যাঙ্গুয়েজ? মানে আমরা কি একটা নর্মাল ল্যাঙ্গুয়েজের মধ্যে এটাকে আমাদের ট্রিট করা উচিত বা ফিউচার জেনারেশনকে শেখানো উচিত?
মানে এইটা মানে একটু কাছাকাছি টাইপের, মানে আমি পার্সোনাল ল্যাঙ্গুয়েজ যেটাকে বুঝি সেটা হচ্ছে আপনি আপনার নেসেসিটিগুলোকে কমিউনিকেট করতেছেন। আমরা বাংলায় কমিউনিকেট করতেছি বা ইংলিশ কমিউনিকেট করতেছি, একটা পার্টিকুলার পারপাস আছে আর কি। আমাদের এখানে হয়তো কনভারসেশন, আপনি হয়তো অফিসিয়াল কনভারসেশন, এটা সেটা আর কি। সো প্রোগ্রামিংয়ের ল্যাঙ্গুয়েজটা কীভাবে আসছে আর কি, মানে খুব আর্লি স্টেজে হচ্ছে আপনাকে পুরো একদম বাইট ধরে ধরে বা এটাকে ধরে ধরে কম্পিউটারকে বুঝাইতে হবে আপনাকে। কম্পিউটার বুঝে হচ্ছে দুইটা জিনিস আর কি, অন আর অফ, 0 আর 1 যেটাকে বলে আর কি, যে লাইট আছে বা নাই, সেটার হায়ার লেভেল হচ্ছে বাইনারি আর কি। সো সেই বাইনারিটা দিয়ে তো আসলে কাজ করা ইম্পসিবল, মানে পসিবল কিন্তু আসলে প্র্যাকটিক্যাল না আর কি। তো সেটাকে একটু মিড লেভেলের আসলো, তারপর হাই লেভেলের আসলো। হাই লেভেলেরটা জিনিসটাকে ল্যাঙ্গুয়েজ বলতেছে একটা কারণে যে এইটা আমরা কিছুটা বুঝি, কথাবার্তাগুলো ওয়ার্ডগুলো কিছু আমরা বুঝি এবং কম্পিউটারকে এটাকে কনভার্ট করে বোঝানো যায়। সো আপনি ধরেন ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো আছে প্রত্যেকটার কিছু কিছু স্পেসিফিক পারপাস আছে আর কি। ধরেন আমরা যেমন দুনিয়াতে কথা বলি, বাংলায় কথা বলি, এটা বাংলাদেশের লোকজনরা কথা বলে, কিন্তু সিমিলার কাজগুলো আমরা বলি যে সাপোজ হচ্ছে আমি ভাত খাবো, রাইট? চায়নার লোকরাও কিন্তু সেম জিনিসটা কমিউনিকেট করে, হয়তো ভাত খাওয়ার একটা ওয়ার্ড সেখানে থাকতে পারে, I don't know, আমি জাস্ট বলতেছি আর কি। আবার ফ্রেঞ্চ লোকেদের ডিফারেন্ট আছে, এটা স্পেসিফিক পারপাস আছে, ওরা হয়তো মিউজিক টিউজিকে অনেক বেশি কাজে লাগায়। সো এটা একটা ল্যাঙ্গুয়েজ এই কারণে যে এইটা দিয়ে আপনি কম্পিউটারের সাথে যত কিছু করা দরকার তার ম্যাক্সিমাম জিনিস করতে পারবেন, কোনো একটা স্পেসিফিক জিনিসে ফোকাস রেখে আর কি। যেমন ধরেন PHP, এটা হচ্ছে ধরেন web development related focus related ব্যাকএন্ডে কিছু একটা করবে। আবার ধরেন হচ্ছে ধরেন আমি জাভা বললাম, এটাকে আপনি চাইলে ওই ব্রাউজারের মধ্যে ওভাবে ইউজ করতে পারবেন না, ওটা দিয়ে আপনি আবার জেনারেট করে করতে পারবেন যে জাভা দিয়ে আমি ওই ব্রাউজারে ইউজ করা যায় সেই জিনিসগুলো বানাইয়া তারপর এটাকে ইউজ করতে পারবো। সো আপনি ওই কথা বলার পারপাস অ্যাঙ্গেল থেকে যদি দেখেন সেই হিসাবে এটাকে মিল পাবেন না, কিন্তু আপনি কম্পিউটারের কিছু অ্যাক্টিভিটিসের, কম্পিউটারের সাথে আলোচনা কথাবার্তা বলার জন্য বা আরেকজন প্রোগ্রামারের সাথে কমিউনিকেট করার জন্য যে কী পারপাসটা করছেন সেই অ্যাঙ্গেলে আপনি হয়তো বলতে পারেন যে এটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। শুধু ল্যাঙ্গুয়েজ বললে কিছুটা ধরেন হচ্ছে যারা একদম এই প্রোগ্রামিংয়ের লাইনে নেই তাদের কাছে একটু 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 মিক্স আপ হয়ে যেতে পারে, but it's kind of like এটা আসলে প্রোগ্রামিংয়ের ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কম্পিউটারকে বোঝানো যাইতে পারে, আলটিমেটলি কম্পিউটার এটা বুঝবে না, এটাকে একটু কনভার্ট করে তাকে একদম লো লেভেল মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে দিতে হয়, তখন মেশিন বুঝতে পারে আর কি। সো এই হিসাবে বলা যায়।